তানজিলা,
হ্যাঁ,
কি করতেছো তুমি?
আমি ভাত খাইতে আসি, ভাত
কি দিয়া?
আইসে কম না প্রতিদিন খুদে প্রতিদিন খুদে আজ কম না, আজ বুঝ জানেন
কেন কবা না? কি বুঝছেন?
তুমি খাইতে আসি
কি দিয়ে খাইতে আছো?
হাসল করে দিতে আমার ঘরে নিয়ে গেলে দেখেন
হ্যাঁ, তা কবা না?
দেখেন কি দেখাইতেছি, দেখি কইতে নিয়ে এটা কি করতে
কি এটা?
কোন
আজকে সব তুমি কবা,
আর দেন এটা কি করতে।
আমি কইতি না, তুমি রিভিউ দেবা।
এটা হচ্ছে পটল ভাজি, তারপর আছে বেগুন ভাজি, বুঝছেন?
হ্যাঁ,
তারপর আছে এই যে গরু মাংস ভুনা,
কি কি
গরু মাংস ভুনা,
গরুর মাংস ভুনা গায়ে দেখেন, তানজিলের গরুর মাংস ভুনা একটু দেখি।
হুম গরু মাংস দেয় না ধন্যবাদ হয়েছে। এই যে
ওটা গরুর মাংস ভুনা
এই যে ক্যামেরাটা ঘুরে গেছে না, দেখতে পারবে না, আবার দেখতে পারে না।
দেখাও, আমি ক্যামেরা ধরবো নাকি?
তারপর আছে যে ডিম এই কি জানি মুরগির মানে পাক চামড়া থুইয়া ওদা রানগুলা ভুনা করছি। এই
এই দেখেন তানজিলা ফলে মুরগির পাক চামড়া তুইয়া,
এই যারা মুরগির রানগুলা ভুনা করছি, তারপর সিনার বস্তুগুলো এগুলো আলু দিয়ে ভুনা করছি। তারপর যাইয়া
মানে কি আন্ডা রাঁধছো? এই আন্ডা তোমার এই মুরগি?
হ্যাঁ, আর এই যে গরুর মাংস ভুনা, আর এই আছে যাইয়া হুম এই আছে।
আর ও ডাইল, ও শীতের মধ্যে ডাইল ধনিয়া পাতা দিয়ে রাঁধছো না? কি ওর মধ্যে টমেটো দিয়েছো?
অবশ্যই শীতের সময় টমেটো খাইতে মজা, ধনিয়া পাতা খাইতে মজা, টমেটো ধনিয়া পাতা ডাল, তারপর আছে ডিম আর ভুনা, তারপর আছে যাইয়া পটল ভাজি, আর যাইয়া কি জানি বেগুন, বেগুন ভাজি।
টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়া, হ্যাঁ হ্যাঁ হুম, চমৎকার চমৎকার খাওয়ান তৈরি করছো। আর
হ্যাঁ এই আছে।
এই আজকে রিভিউ,
এই আজ খামো আবার কালকে আল্লাহ বাঁচাইলে কি খাই দেখি, আল্লাহ বাঁচাইলো এবার কালকে ফিরবো আবার দিন হয়।
হ্যাঁ তখন খাইয়ে খাওয়া দিয়ে কেমন লাগতেছে, তরকারিটা কেমন হয়েছে?
খাইতে খাইয়ে লাগছে,
হ্যাঁ,
খাইতে খাইতে তো খাইয়ে লাগছে
তা আমার ভাত আমার ভাত তরকারিতে দেওয়া নাই, খালি তোমার তাই তুমি বারো
এখন।
ওই যে বাইরে থুইতে লইবে,
তাই
তরকারি দিতে হইবে, আমি রিভিউটা দেবো, খালি আমি ক্যামেরাম্যানই করবো আজীবন।
তরকারি অবশ্যই কেন মানে ঠিক মতো করতে পারে না,
হ্যাঁ, আমি এই যে
ভাত খাওয়াই যায় পারে না।
ভিডিও করতে আসি, এর ভাই এমন করে যে এইটা চালু হয়েছে, এইটা চালু হয়নি।
হুম হ্যাঁ যা,
হ্যাঁ, তো ভিডিওটা অনেক আকপাস হয়ে যেতে আছে,
আমি তো বুঝি নাই, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ফ্যান বন্ধ করছি দীক্ষা। তো গাইজ দেখেন না যে তানজিলা এত শীতের ভিতরে তারপর যে ফ্যানটা বন্ধ করছে, যে মাথাটা নষ্ট।
এত লাইট চলে ভালো লাগে।
হ্যাঁ, এখন আমার ভিডিও করতে হলে তোমার
হুম আমি রান দিয়েছি চুলো এরকম গরম লাগে না।
মোবাইল দুইটা দুইটা একটা স্ট্যান্ডে রাখছি, তো আর একটা হাতে রাখছি, যে একটা হাতেরটা চালু হয়েছে, স্ট্যান্ডটা চালু হয় নাই, তো এই জন্য
তাহলে আপনি কেমন ক্যামেরাম্যান?
কাজ করে দেখে না তো বেতন পান।
বেতন বড় কথা না, কিন্তু যে দুইটা হ্যান্ডেল করা, যে একলা একসাথে ভিডিও দুই ক্যামেরা যে একসাথে হ্যান্ডেল করা, তো এই কত কষ্ট তুমি জানো না, জানো?
ও নো, আমি করছি
তুমি তো খালি সামনে বইয়ে কথাবার্তা কও, এই সব কিছু হ্যান্ডেল তো আমারই করতে হয়।
তা আপনি বোন সামনে আমি করি, হ্যাঁ তো বলছেন না, হ্যাঁ তো বলছেন না, কইছে আমি ক্যামেরাম্যান হই, আপনি বোন
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আরামদারা মিশে কথা কইছে, দেখছেন গাইস?
হ্যাঁ নিজে কাটা না না আমি না, এখন ভাত খাওয়া হয়ে গেছে লোক না না নষ্ট করে লাভ আছে?
আধ গান লও, এটা মানুষের দেখা, আধ গান লও। না না লও, লইতে কইছি লও লও।
রিজিকের মালিক আল্লাহ, বুঝছেন?
হ্যাঁ
নষ্ট করে লাভ নাই। আল্লাহ কইছে যতটুকু খাইতে পারো খাওয়া, অপচয় করে আল্লাহ তাআলা পছন্দ করে না।
না, হ্যাঁ কয় নাই। তোমরা ভোজন করো, পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারী ভাই।
শয়তানের খালাতো ভাই।
<laughs> আল হাদিস, তুমি হাদিস মেনে চলো তাহলে নাকি?
হ্যাঁ অবশ্যই যেটা পারবো এটা খাইতে পারলে লোক সমস্যা কি?
যাক ভালো কথা।
আমার শালুন আমার ভাত আমার খাইতে মানা করবে কেন? আপনি
না তারপরে যে ভিডিওর ক্ষেত্রে যদি আধ গান ডিমলে মানুষ মনে করবে যে কিপটামি করো।
এটা আমি কইই দিলাম যে ভাত খাওয়া যে ভর্তা দিয়ে পটল দিয়ে শেষ, কিন্তু যতটুকু লইলাম শেষ করে রান্নাম কষ্ট করে
হ্যাঁ ভর্তার ফটল গেছে, ডিমলেও নাই।
ডিম আবার লইলাম মাত্র
হ্যাঁ
আবার লইলাম।
এই ও সরি, বেগুন ভাজা লও নাই?
হুম এই তো
ও মাই গড,
বেগুন গাছ দিয়ে খুব দেওয়া যায়।
এই
হুম বল তাহলে খান, খাবেন না?
ভাত আমার তরকারি দেওয়া দেন খাম কামে
তারপরে দিয়ে যাবো।
তো দিয়ে দেওয়া লাগবো না।
আমি চাইছিলাম যে আমি খাইলে থাকলে দেবো, না হলে নই।
এই দেন গাইস, আমার তরকারি নিয়ে নিজে নিজে খাওয়ালে ব্যস্ত।
সবসময় আমি নিজের নিয়ে ব্যস্ত থাকি।
আচ্ছা ভালো। তো আজকে দিনের মতন ভিডিও এখানে সংক্ষেপ করতেছি, কারণ আমি আমার থালে ভাত তরকারি দিয়ে দিতেছে, যেন আমি খাইতে যাবো।
সবাই ভালো থাকবেন, ভাত তরকারি পাইতে আছি না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে।
সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে, অপেক্ষায় থাকবেন।